এই প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বরাবরের ন্যায় আজকে আমরা চার দশমিক একের উদাহরণের অঙ্কগুলো করব, অর্থাৎ সূত্রের সূচকের সূত্রের প্রয়োগগুলো দেখব। তো চলুন শুরু করি। আর একটা কথা, যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। দেখুন এখানে বেজ এক, তাই তো? বেজ যদি এক হয় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? বেজ এক হলে আমরা লিখতে পারি হচ্ছে ফাইভ, আর এখানে পাওয়ার কি থ্রি, আর এটা পাওয়ার কি ফোর। এটা যেহেতু নিচে আসে, যদি উপরে ওঠে তাহলে কি হবে? মাইনাস ফোর হবে। হ্যাঁ, অর্থাৎ এই এই সূত্রটা এই সূত্রটাকে যদি আমরা এভাবে লিখি যে যদি কোনো কিছু যদি যদি এরকম থাকে, অর্থাৎ এ টু the power M থাকে মাইনাস, সেক্ষেত্রে এটাকে লেখা যায় এ টু the পাওয়ার হচ্ছে ওয়ান ভাগ এম, ঠিক আছে? এটাকে আবার উপরে উঠলে মাইনাস হয়ে যাবে। তাহলে এটা যেহেতু ফোর ছিল, এ মাইনাস হয়ে উপরে উঠেছে। হ্যাঁ, যদি ভাগ হয় সেক্ষেত্রে কি পাওয়ার বিয়োগ হয়, মেইন কথা। তাহলে এখানে রাখতেছে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে এটা কি যেহেতু মাইনাস আছে তাহলে এটা কি ওয়ান বাই ফাইভ, ঠিক আছে? আচ্ছা, তারপরে আপনারা খ করবো আমরা টু বাই থ্রি ফাইভ গুণন হচ্ছে টু ভাগ থ্রি মাইনাস ফাইভ। দেখুন যদি আমরা এখানে দেখি বেস কি এক না, বেস যদি এক হয় পাওয়ার কি হয়, গুণ অবস্থায় তাহলে পাওয়ার যোগ হয়, তাহলে বেস হচ্ছে এক, তাহলে বেস আমরা কি একটাই লিখবো, অর্থাৎ এইরকম এ এম গুণন এ এন যদি হয় তাহলে আমরা লিখতে পারি এ এম প্লাস এন, ঠিক আছে? তাহলে এখানে এটার পাওয়ার হচ্ছে ফাইভ, আর এখানে কি প্লাস, সূত্রে প্লাস আছে আর মাইনাসে মাইনাস, এই যে ফাইভ, তারপর কি, তারপর হচ্ছে two to the power three, আর এটা এটা কাটলে হচ্ছে জিরো। এখন কথা হচ্ছে এর উপর যদি জিরো থাকে, কোনো কিছুর উপর যদি কোনো বেজের উপর জিরো থাকে তার মান ওয়ান। হ্যাঁ, এই জিনিসটা আপনারা অবশ্যই জানেন, আবার জানিয়ে দিলাম। তাহলে এটার মান কত আসতেছে? ওয়ান, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখুন আর একটা অঙ্ক, গ নাম্বার ফাইভ টু আর হচ্ছে ফাইভ থ্রি, ওই তো এটার মতো, এটার বেজ এক, বেজ এক হলে পাওয়ার কি হবে, পাওয়ার যদি ভাগ বসে তাহলে হচ্ছে বিয়োগ হবে। হ্যাঁ, তাহলে টু মাইনাস থ্রি, তাহলে হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান ভাগ ফাইভ, ঠিক আছে? এটা ছিল হচ্ছে উদাহরণ এক। হ্যাঁ, আমরা হচ্ছে উদাহরণ দুই করব। আচ্ছা চলুন, উদাহরণ হচ্ছে দুই, উদাহরণ দুই, দুইতে হচ্ছে সরল দেওয়া আছে, ঠিক আছে? আমরা প্রথম অঙ্কটা তুলি, ক নাম্বার কি বলছে ফাইভ ফোর গুণন এইট গুণন হচ্ছে ষোলো আর টু ফাইভ গুণন হচ্ছে একশো পঁচিশ। এই অঙ্কগুলোর ক্ষেত্রে আপনাকে যদি সূচক করতে চান তাহলে আপনাদের হচ্ছে সব থেকে ভালো হবে আপনারা এখানে যে অঙ্কগুলো হচ্ছে অঙ্কগুলো সংখ্যাগুলো দেওয়া থাকবে সেগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে ভাগ করবেন, ঠিক আছে? ক্ষুদ্র ক্ষুদ্রভাবে তাদেরকে ভাগ করতে হবে। এখন দেখুন এটা যদি আমরা করি তাহলে আরো ভালো বুঝতে পারবেন, মানে পাওয়ারে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আছে ফাইভের উপর ফোর আছে, এটা ঠিক আছে, এটা লিখলাম। এখন এইটকে ভাঙাইতে হবে। এইটকে যদি ভাঙাইতে চান দেখুন যদি টুকে কিউব করেন পাওয়ার থ্রি দেন তাহলে কিন্তু এইট হয়ে যায়, টু তিনবার গুণন, ঠিক আছে, তিনবার গুণন হলে কিন্তু এইট হয়। তাহলে আমরা এটাকে এভাবে লিখবো two to the power three. তারপরে যে ষোলো, ষোলোকে কিভাবে করা যায়, ষোলোকে যদি আপনি কিভাবে লিখতে পারবেন দেখুন তো, ষোলোকে লিখুন টু, টু এর উপর যদি ফোর দেন, অর্থাৎ এখানে যদি ফোর দেন টু এর উপর ফোর, তাহলে টু গুণন টু গুণন টু গুণন টু, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো হয়, ঠিক আছে, এটা হচ্ছে ষোলো হয়। তাহলে এভাবে ভাঙায় নিতে হবে। তাহলে এখানে টু এর উপর কত আছে ফাইভ আছে, আর এখানে দেখুন পাঁচ আছে, কত আছে একশো পঁচিশ, একশো পঁচিশ কি ফাইভের উপর যদি কিউব দেন তাহলে কি ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ, তাহলে কত হচ্ছে একশো থ্রি, তাহলে হচ্ছে ফাইভ গুণন ফাইভ গুণন ফাইভ দিলে একশো পঁচিশ হচ্ছে, তাহলে ফাইভের উপর হচ্ছে থ্রি। এখন তারপর আমাদের কাজ হবে যে একই বেজ যেগুলো সেগুলো একত্রিত করলো, তাহলে ফাইভ ফোর আর গুণন হচ্ছে টু, এখানে থ্রি পাওয়ার বেজ এক পাওয়ার কি হয় যোগ হয় গুণ থাকলে, তাহলে থ্রি যোগ ফোর, আর এখানে two to the power five গুণন হচ্ছে five to the power three, ঠিক আছে। তারপর এখানে কি আসতেছে দেখুন five to the power four আর গুণন হচ্ছে টু টু the পাওয়ার, তাহলে কত হয় সাত হইতেছে, সাত, আর two to the power five গুণন হচ্ছে five to the power five. এখন দেখুন এই এইটা এটাকে যদি আমরা এভাবে লিখি যে five to the power four five to the power three গুণন two to the power seven গুণন two to the power five, তাহলে দেখুন এই বেস সমান না, সমান যদি বেস যদি সমান থাকে আর যদি ভাগ অবস্থায় থাকে এরা, অর্থাৎ এটা দেখুন এটাও ভাগ অবস্থায় আছে আবার এটাও ভাগ অবস্থায় আছে, যদি ভাগ অবস্থায় থাকে সেক্ষেত্রে কি পাওয়ার হচ্ছে বিয়োগ হয়, তাহলে কি আমরা বেস এক লিখলাম ফোর মাইনাস থ্রি গুণন, তাহলে এটাও ভাগ অবস্থায় আছে, তাহলে বেস এক টু সেভেন মাইনাস ফাইভ, তাহলে কত আসতেছে দেখুন তো এখানে ফাইভের উপর ওয়ান গুণন এখানে টু এর উপর বিয়োগ করলে হচ্ছে টু হয়, তাহলে কত ফাইভ গুণন হচ্ছে দুই দুগুণ চার, তাহলে চার পাঁচা কত হয় কুড়ি। এটাই হচ্ছে এখানকার অ্যান্সার, ঠিক আছে। তা সূচকের অঙ্কগুলো খুবই সহজ, আপনারা যদি সূত্রগুলো ভালোভাবে বোঝেন তাহলে অবশ্যই সুন্দরভাবে অঙ্কগুলো করতে পারবেন। তো এতটুকুই ছিল আপনাদের জন্য, আমরা পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসব, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে ভিডিও বানানোর একটা ইমেজ তৈরি হবে, ঠিক আছে।